আজকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে দেশ বেগম খালেদিয়া মুক্তির আন্দোলন এই মুক্তির আন্দোলনকে আরো বেগম করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপাবর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করছেন তার ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন তারা অনেকে স্টেটমেন্ট দিয়েছেন

আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশের ত্রিবেগম খালেদিয়ার নিঃস্বার্থ মুক্তি দাবি এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন এরপরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগর গুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগর গুলোতে এই সমাবেশ দেশের দিন মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয় এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলা সদর গুলোতে মুক্তির দিবীতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এটা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করব প্রত্যাশা করব জনগণের কাছে জনগণ যা তাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য